হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি Athai Das Tinni. আচ্ছা, ঢাকা শহরে থাকেন কিন্তু মেট্রোতে এখনও ওঠা হয়নি, এরকম কি কেউ আছেন? আমার কিন্তু কাজে অকাজে বিভিন্ন সময় মেট্রোতে যাতায়াত করা হয়। আজকে মেট্রোতে ২৫০০ বই আমার সাথে যাচ্ছে। আমি জানি আপনি খুব অবাক হচ্ছেন শুনে, আমি আপনাকে বুঝিয়ে বলছি। আজ আমার যাত্রাপথ হচ্ছে উত্তরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। বাইরের দেশগুলোতে কিন্তু সবসময় মানুষজন মেট্রোতে বা যাতায়াত পথে সবসময় বই পড়তে বা বই শুনতে খুব পছন্দ করে। বাংলাদেশেও যে করে না সেরকম না, এখন কিন্তু বাংলাদেশে যাতায়াত পথে অনেকেই বই পড়া বা শোনার সাথে খুব বেশি অভ্যস্ত। আজকে আমার জার্নিতে সবসময়ের মতো আমার সঙ্গী হচ্ছে আমার বইঘর। এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন সেই ২৫০০ বই। এখানে আপনি থ্রিলার, ফিকশন, ট্রাভেল সব ধরনের ইবুক এবং অডিও বুকই পেয়ে যাবেন। বইঘরের অ্যাপসে বই পড়তে গেলে আপনার মনে হবে যে আপনি আসল বই পড়ছেন, কারণ আপনি পাতা উল্টে বই পড়তে পারবেন। আর হ্যাঁ, বইঘরের ইবুক কিন্তু কোনো পিডিএফ না, এটা প্রপার একটা ইবুক। এবং আমার মনে হয় যারা দেশের বাইরে থাকেন এবং বাংলা বই পড়তে চান তাদের জন্য সবচেয়ে ভালো বন্ধু কিন্তু হবে বইঘর, কারণ আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বইঘর থেকে বই কিনতে পারবেন, পড়তে পারবেন এবং শুনতে পারবেন। আজ আমার বই বন্ধু মুসার সাথেও কিন্তু আমার দেখা হয়েছে। সে দেখি মেট্রোতে অডিও বুক শুনছে বইঘর থেকে। আপনারা যারা ব্যস্ত সময় বই পড়তে পারেন না তারা কিন্তু বইঘরের মাধ্যমে অডিও বুক শুনতে পারেন, কারণ অডিও বুক শোনার মাধ্যমেও কিন্তু নিজেকে বইয়ের সাথে সংযুক্ত রাখা যায়। জ্যামের শহর ঢাকাতে বইঘরের এই ২৫০০ বই কিন্তু আপনার ব্যস্ত দিনের সময়ের খুব সুন্দর একটা সঙ্গী হতে পারে।
তো তুমি আর আমি কিন্তু উত্তরা থেকে খুব সহজেই চলে আসছি এবং মেট্রো রেল কিন্তু আমাদের জীবনটাকে খুব সহজ করে দিয়েছে। সেই রকম বই ঘর কিন্তু বই পড়াটাকে সহজ করে দিয়েছে। যেমন তুমি আর আমি উত্তরা থেকে বই পড়তে পড়তে এবং শুনতে শুনতে টিএসসি তে চলে আসলাম।
আচ্ছা, বইয়ের কথায় নতুন বেশ কিছু বই অ্যাড হয়েছে বইঘরে, জানো? ঈদে বইঘর ঈদ কার্নিভাল হচ্ছে, ওখানে নতুন বেশ কিছু বই যোগ হবে। এটা কাইন্ড অফ প্রিমিয়ার আমার জন্য।